আমার প্রিয় ভক্তরা, খ্রিস্ট আমাদের সাথে থাকুন, প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মাদকি। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। আজ 23 সেপ্টেম্বর 2025 সালের নবম মাস, আজ নবরাত্রির দ্বিতীয় দিন। পশ্চিমবঙ্গের কলকাতা জেলার হাওড়া রেলওয়ে স্টেশনে আমরা টেট মেট্রো স্টেশনের কোচে বসেছিলাম। ক্যামো পাত্রাতলির বিভিন্ন দলের লোকেরা যোগ দিয়ে হাওড়া ছেড়ে ব্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। তিনি বাইবেলের তার একটি শ্লোক নিয়ে কথা বলেছিলেন, সেন্ট ম্যাথিউয়ের পবিত্র সুসমাচার, অধ্যায় 16, শ্লোক 25। তিনি বলেছিলেন, কারণ যে তার জীবন বাঁচাতে চায় সে তা হারাবে, এবং যে আমার জন্য তার জীবন হারায় সে তা খুঁজে পাবে। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। এবং আমার ইউটিউব চ্যানেলের স্টিক বোতামে ক্লিক করতে ভুলবেন না।